অপেক্ষার অবসান, টানা চার দিন ঝড় বৃষ্টির সতর্কতা জারি দক্ষিণবঙ্গে। তো কোন কোন জেলায় বৃষ্টি হবে, কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। জ্বলছে গোটা দক্ষিণবঙ্গ। সকালে সূর্যের আলো ফুটতে ভ্যাপসা গরম, রাতেও কমছে না জ্বালাপোড়া। মাঝে কিছুদিন গরম কম থাকলেও জুনের শুরু থেকে হুড়মুড়িয়ে তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। আজও কলকাতায় কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস, তবে শীঘ্রই ঝমঝমিয়ে শুরু হবে এমনই আপডেট দিল আবহাওয়া দপ্তর। কলকাতা সহ রাজ্যের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার বিকেলের পর থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিবর্তন ঘটবে। বৃহস্পতিবার রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এরপর শুক্রবার থেকে সোমবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর হাওয়া অফিস। আপাতত দক্ষিণবঙ্গে বজায় থাকবে গরম, আর্দ্রতাজনিত অস্বস্তি একই রকম থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দুদিন আরও বাড়তে পারে তাপমাত্রা। তাপমাত্রা বাড়বে গোটা দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলাগুলিতে সতর্কতা দেওয়া হয়েছে। পশ্চিমের চার জেলায় বুধবার পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ পশ্চিমের জেলায় তাপমাত্রা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রিতে পৌঁছতে পারে। মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের চরম অস্বস্তি থাকবে। আগামী তিন দিন আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। ওদিকে উত্তরে বৃষ্টি হলেও বাড়ছে তাপমাত্রা। মঙ্গলবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, মালদা ও দিনাজপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড় উঠবে। বইতে পারে দমকা ঝোড়ো হাওয়াও। শনিবার পর্যন্ত গোটা উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।